দেখছেন কত সুন্দরভাবে খাওয়াই দিচ্ছে দেখেন, হাঁড়িতে বৈশাখ।
দুইটা বাচ্চাই খাওয়া, দুইটা বাচ্চা সেম কোয়ালিটি সেম খাবার। চলেন আমরা গ্যালারি দেখ।
দেখছেন বাচ্চা কাচ্চা যে ভরপুর কালেকশন আছে মাশাআল্লাহ। একটা কবুতর বাচ্চা দুইজন মিলে খাওয়াই দিচ্ছে দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা আমরা উপরে উপরে তুলে দিই।
এরকম বাচ্চা কাচ্চা অনেক সময় নষ্ট হয়েও যায়, যেটা কিন্তু রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা
আজকে সাড়ে চার হাজার চার হাজার করে দিতে হবে না, প্রতি পেয়ার সাড়ে তিন হাজার টাকা করে আজকে, তার জন্য মাত্র অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন, কি কন, মাত্র তিন হাজার টাকায়?
একদম দামাদামি করবেন না, খুব কম পাইছে, খুব ভালো দাম, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম রাখা যাবে সাড়ে পাঁচ হাজার, একদম কোনো দাম, মাত্র মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা শুধু আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, চার হাজার। কম সম কি একদম কি রাখবেন না একটু কম? আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো রাব্বি ভাই আজকে তো কালেকশন ভরপুর কালেকশন ভাই।
ইনশাল্লাহ কালেকশন আমার কাছে খুব একটা ভরপুর না, যেহেতু কবুতর খুবই কম।
হুম হুম
আর দেশ ও প্রবাসী যারা কবুতরগুলো আমার খামারের ভিডিও দেখবেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। এখানে নাইনটি পার্সেন্ট কবুতর ডিম বাচ্চা সহকারে আছে, আর যে কবুতরটা যেভাবে দেখাইছি এভাবেই পাবেন ইনশাল্লাহ। যদি কোনো ক্ষেত্রে ডিম বাচ্চা করছেন এরকম কোনো প্রবলেম হলে ভাই আমাকে জানাবেন, আমি চেঞ্জ করে দেবো অথবা মানি ব্যাগটা ফেরত দেওয়ার অবশ্যই চেষ্টা করবো, কারণ কষ্টের টাকাতে কবুতর কিনছেন সবলা, আমি চাই সেক্টরটা যে নষ্ট না হয়। আর একটা কথা বলি ভাই, আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ শুক্রবারে, হিউজ পরিমাণ কবুতর আসবে যশোর থেকে, যদি কেউ চান সেখান থেকেও অবশ্যই কালেকশন করে নিতে পারেন।
হুম হুম
আর আমার আসার ঠিকানা জিরানী বাজার, বিকেএসপি আসলে সাভার ঢাকা, এবং হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই নাম্বারে দেখে শুনে অবশ্যই আপনারা একবার জায়গায় দুইবার দেখে অবশ্যই অবশ্যই কালেকশন করার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই। তো রাব্বি ভাই দর্শকদের এই পর্যন্ত আজকে পর্যন্ত নাকি?
জি ভাই, জি এ পর্যন্ত আজকে
তো চলেন মূল ভিডিওতে চললাম ইনশাল্লাহ আমরা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামে শুকল একজোড়া দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ, সামনে যেটা আছে এটা হলো নর কবুতর, পিছনটা হচ্ছে মাদি। এমন এত সুন্দর একটা কবুতর দর্শক দেখার মতো দেখেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ টপ কোয়ালিটির মধ্যে দেখেন, গাজী মডার্ন না ভাই?
হ্যাঁ, গাজী মডার্না, আর চুল পরিমাণের সমস্যা নেই কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ক্লিয়ার আছে কবুতর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যে চান নিতে পারবেন, একদম ফুললি ফ্রেশ, কোনো রকম কোনো প্রকারের সমস্যা নাই ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম রাখা যাবে সাড়ে পাঁচ হাজার, একদম কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবতে পারেন এটা কি সমস্যা, পাখির এক চুল পরিমাণের সমস্যা নাই ভাই, এটা আমি ধরছি আর জন্য এমন দেখা যায় যে দেখেন কবুতর এক চুল পরিমাণের সমস্যা নাই, একদম ফুটবল।
একদমই গোল গোল একদম। হ্যাঁ, ফুটবলের একটা জোড়া দর্শক,
যাই হোক, যদি কারো ভালো লাগে নিতে পারে, একদম সাড়ে পাঁচ হাজার, কোনো দামাদামি ফিক্সড, আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
ফিক্সড প্রাইস। তো দর্শকের যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন। মাত্র একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ। দেখেন কবুতর কোয়ালিটি আর দাঁড়ানো স্টার্টিং পজিশনটা দেখলে কিন্তু মাশাআল্লাহ একদমই টপ কোয়ালিটির।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ফিল ব্যাগ একটা জোড়া দর্শক, আর কালারটা কিন্তু আফসানের মধ্যে, হ্যাঁ দেখার মতো আফসান গিরিজেল।
এটা একটা গিরিজেলের মধ্যে হালকাটা আসছে, যদি এটা ব্ল্যাক গিরিজেল সেটেল বলে, যদি আড়াই পাইছে, যদি কারো ভালো লাগে বা পছন্দ বা প্রয়োজন মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন।
হুম এটার আচ্ছা আচ্ছা কালারটা দেখ, হুম হুম
পেয়ারটা একদম ভাই পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
যে আগে টাকা পাঠাবে বিকাশ খরচা গাড়ি ভাড়া, তার জন্য মাত্র অনলি তিন হাজার টাকা।
কি কন, মাত্র তিন হাজার টাকায়?
একদম দামাদামি করবেন না, খুব কম প্রাইসে খুব ভালো দামে কিছু কবুতর দিচ্ছে আজকে, অল্প দামে খুব ভালো কবুতর।
মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাইয়ের নাম্বার দেওয়া আছে। অনেক সুন্দর একটা জোড়া দেখেন আফসান কালারের মধ্যে ফিলব্যাক একটা জোড়া দর্শক, সচরাচর কিন্তু এই কালারটা পাওয়া যায় না, তো রাব্বি ভাইয়ের কাছে এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবে। ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার, হ্যাঁ একদম।
তিন হাজার একদম।
দেখছেন বাচ্চা কাচ্চা যে ভরপুর কালেকশন আছে মাশাআল্লাহ, একটা কবুতর বাচ্চা দুইজন মিলে খাওয়াই দিছে দেখেন, দেখছেন।
আচ্ছা এটা আমরা উপরে উপরে তুলে দিই তাহলে দেখতে পারবেন
আচ্ছা আচ্ছা দর্শক সঙ্গে থাকুন, ভালো করে দেখবেন ইনশাআল্লাহ। তো দেখেন দেখতে পাচ্ছেন আফসানের মধ্যে অনেক সুন্দর ডাবল বারের মধ্যে চমৎকার এই যে বাচ্চাটা খাওয়াইতেছিল এইটা, হ্যাঁ এই দেখেন।
যে কবুতরটার খাওয়া ছিল এটাই এখানেও খাবে ভাই। আনার সময় দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা দুর্ঘটনাতে মারা গেছে, অনেকগুলা বাচ্চা মারা গেছে আনার সময়, অনেক দূর থেকে আনা কবুতর তো ভাই।
আচ্ছা আচ্ছা অনেক সময় যে অনেক সুন্দর ক্যারিং করে আসা হয়, এই কারণে কিন্তু এরকম বাচ্চা কাচ্চা অনেক সময় নষ্ট হয়েও যায়। যেটা কিন্তু রানিং পেয়ার মাস্টার পেয়ার, দুটার পায়ে কিন্তু ট্যাগ লাগা আছে দেখেন।
একদম ক্লাবের কবুতর, দুইটার পায়ে same same tag same same কবুতর ভাই।
আচ্ছা রাবি ভাই, এই বাচ্চা সজোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জি ভাই একদম দামাদামি না করলে পঁচিশশো, কোনো রকম দামাদামি করা যাবে না ভাই আমার সঙ্গে। কবুতর পঁচিশশো টাকা বাচ্চা সহকারে আফসান গ্রিজেল একদম বিগ সাইজের, তো আমাদের ক্লাবে ক্লাবের কবুতর একদম পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা বাচ্চা সহ, মাশাআল্লাহ একদম। দেখেন প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ বাচ্চা মাস্টার পেয়ার দেখেন, বাচ্চারা খাওয়াইতেছে কত সুন্দরভাবে মাশাআল্লাহ। দেখছেন
ভিডিওটা
দুইটা বাচ্চা মাশাআল্লাহ, দেখেন দেখছেন কত সুন্দরভাবে খাওয়াইতেছে দেখেন হাড়িতে বৈশাখ।
দুইটা বাচ্চাই খাওয়ায়, দুইটা বাচ্চা সেম কোয়ালিটি সেম খাবার। চলেন আমরা গ্যালারি দেখাই।
অবশ্যই অবশ্যই।
নাই আর কবুতরের কোয়ালিটি দেখেন, একদম মার্কিং দেখেন ভাই।
হুম হুম
এইসব কবুতরগুলো আমি মনে করি যে নিবে এখানে বাচ্চা খাওয়াবে, এখানে বাচ্চা খাওয়াবে।
মার্কিন কোয়ালিটি গুলো, হ্যাঁ
যদি কারো ভালো লাগে পেয়ারটা নিতে পারে।
গ্যালারিতে আনলে কেন খাওয়াবো না ভাই কোন তো?
গ্যালারিতে দেখা দিচ্ছি, আমি প্রমাণ সহকারে দেখা দিচ্ছি। এই বাচ্চা এই বাচ্চা সহকারে কবুতর যদি কারো ভালো লাগে একদম ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জোড়া বাচ্চা সহকারে, আনকমন ভাই।
হুম হুম মাত্র পঁচিশশো, কি কোন ভাই?
এক একটু করে বাচ্চা আধা কেজি কাছে কাছে ওজন দেখেন, বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন
দেখছেন দুটা বাচ্চা মোটামুটি নয়শো এক হাজার গ্রাম মনে হয় এক কেজি কাছাকাছি চলে আসছে ইনশাল্লাহ। বাচ্চা দুটো যেরকম হেলদি, বাপ মতো আরো তো উখার দেখেন ভাই, একদম পঁচিশশো টাকা ফাইনাল।
একদম পঁচিশশো ভাই, ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না, এটাই ফিক্সড।
দর্শক যদি পছন্দ প্রয়োজন হয়
একটু মাদিটারে ভালো করে দেখায়, অনেকে বলতে পারে ভাই কবুতর নর দেখলাম মাদি দেখলাম না, অনেকেই প্রশ্নটা করতে পারে। দেখেন নর মাদি যা দেখবেন তাই একেবারে সেম সেম ভাই।
সেম টু সেম, হ্যাঁ তো ফিক্সড প্রাইস মাত্র।
হ্যাঁ আবার কিন্তু মাদিটা ডিমের জন্য বেডিং করতেছে, কিন্তু এই কবুতরগুলা মাস্টার দুইটা করে বাচ্চা কখনো মিস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ, দুটো বাচ্চা সহ।
একদম পঁচিশশো টাকা। জি ভাই
তখন দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া আফসান গ্রিজেল, আর এটা কালার কিন্তু ওভার লাইট কালার মাশাআল্লাহ।
এটার সঙ্গেও কিন্তু বাচ্চা আছে, এটার সঙ্গেও বাচ্চা আছে ভাই।
এটা তো বাচ্চা আছে দেখেন, বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে দেখেন, বাচ্চার গেট আপটা দেখছেন।
প্রতিটা কবুতরে দুইটা তিনটা করে ছিল বাচ্চা, কিন্তু আফসোসের বিষয় কবুতরগুলা আনার পূর্বে কবুতরের বাচ্চা অনেকগুলো ক্ষয়ক্ষতি গেছে, কিন্তু মাস্টার পেয়ার সব বাচ্চা খাওয়াইছে, এগুলা ভিডিও আমাদের কাছে করা আছে, বাচ্চা খাওয়াচ্ছে একদম রেডিলি সেই ভিডিওগুলো করা আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কারো পছন্দ, হ্যাঁ প্রতিটা কবুতরের ক্লাবের কবুতর ভাই, একদম হাই কোয়ালিটি বিগ সাইজের ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
দেখেন বাচ্চার পায়ে কিন্তু শখ করে ট্যাগও লাগা আছে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও একদম প্রচুর। এই নটটার দামই তো আছে ভাই ছয় সাত হাজার টাকা দিয়ে কিনছিল নটটা।
তাই নাকি?
এই যে নরের কোয়ালিটি ভাই, এই যে যে নরের কোয়ালিটি, এরপর আর কোয়ালিটি হয় না ভাই।
তো রাব্বি ভাই এই জোড়াটার দাম থাকবে ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো একদম।
পঁচিশশো একদম একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া আফসানের মধ্যে দেখেন চমৎকার জোড়া, প্রত্যেকটা কবুতর পায়ে ট্যাগ, আর কিন্তু এগুলোর কবুতর কোয়ালিটিগুলো ভাই একশো একশো কোয়ালিটি, চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ পুরাই অস্থির।
আজকাল যা দেখাবো পুরাই অস্থির।
ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, একবার দেখার মতো জোড়াগুলা।
ডিম বাচ্চা করো মাস্টার পেয়ার।
আচ্ছা রাব্বি ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবো?
আর এই জোড়াটা ভাই দামাদাম করা যাবে না, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো। চোখ শেপগুলো দেখছেন ভাই, বা আগুন আগুন।
এগুলা যে ওই মাদিটার দামই তো ভাই মনে করেন যে পঁচিশশো তিন হাজার টাকা দাম আছে এই বাগাটা।
আচ্ছা আচ্ছা,
আজকাল যে দামে যে কবুতর গুলা দিব ভাই একদম পুরোটাই অস্থির, খালি দেখবেন আর খালি দুধ খালি কিনবেন, একদম পঁচিশশো টাকা
কিনবেন অবশ্যই, একদম থেকে ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্লু রেসারের একটা জোড়া দর্শক, এটা যে চোখ সবজি রেসার।
সবজি। আর যে বাচ্চাটা যে খাওয়ানি খাওয়াইছে পুরাটাই অস্থির অস্থির।
হুম হুম এই দেখেন, দেখছেন বাচ্চার চেহারা দেখছেন?
আর এগুলা কবুতরের সঙ্গে কিন্তু দুইটা করে বাচ্চা ছিল, অনেক কবুতর আনছিলাম কার্টুন করে, ওই বাচ্চাগুলা আসলে অনেকগুলা ছোট ছোট বাচ্চা ছিলাম তো, কিছু মারা গেছে কিছু ছিল, ওই অবস্থাটা যাক।
ওই যে রাবি ভাই কিন্তু ফার্স্ট টাইমে বলছে ওই পাড়াটার লাগে হয়তো ছিল। আচ্ছা যাই হোক, একটা বাচ্চা আছে আপাতত।
একটা বাচ্চা আছে, এটা দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা দুর্ঘটনা মারা গেছে। আর কবুতরগুলো, এটা হলো মাদি, সামনেরটা মাদি, এটা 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 সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, সর্বোচ্চ কোয়ালিটি।
এই যেটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা মাদি। যাক মাশাআল্লাহ,
আর এই পেয়ারটা নিলে ভাই তোর দামাদাম করতো একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
দুইটা অরিজিনাল বেলজিয়াম বেলজিয়াম ক্লাবের কবুতর, পায়ের মধ্যে ট্যাগ ট্যাগ করা আছে, একদম দেখেন হলুদ ট্যাগ দুইটার পায়ে সেম সেম, একদম একদম সেম সেম ট্যাগ আছে, অনেক মানে কিউট।
বেলজিয়াম ব্লাড লাইনের। হ্যাঁ আচ্ছা একদমই সেম দেখেন
এই পেয়ারটা দিলে একদম দুই হাজার টাকা, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকা একদম।
কি ওটা। আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো আফসান গ্রিজেল বিউটির একটা জোড়া দর্শক।
আফসান গ্রিজেল বিউটি, আফসান গ্রিজেল বিউটি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আমরা।
এই যে দেখেন
এই যে এই যে আর ইয়াটা, হ্যাঁ মাদিটা।
এটা হচ্ছে মাদি।
আর কবুতরটা চোখে একটু ঠোক মারছিল কার্টুনের মধ্যে আসার সময় নটটা, এই যে এক পাশে চোখ মারছিল এরা, আমি ডব দিছি কবুতর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা
যদি কারো ভালো লাগে এই পেয়ারটা ভাই একদম আফসান গ্রিজেল বিউটি, দামাদামি করবেন না কেউ, একবার নিলে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, একটু কম সম করে দেন রাবি ভাই।
ভাই আমার কাছে দামাদামির কোনো অপশন নাই ভাই, যার ভাল লাগবে একদম সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
আচ্ছা দামাদামি নাই, তবে একদম করে দেন যান, সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড।
এই এগুলো সব কবুতর, যে কবুতর ভাই এগুলা কবুতরের ভাই, এগুলা তোতা পাখি ভাই, এগুলা যে কবুতরের দাম, এগুলা কবুতর ভাই হয় না, বুঝছেন ভাই, এগুলার দামে হয় না, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
দেখছেন শেপ দেখছেন ভাই, একদমই তোতা পাখি শেপ আসলে আসলে মাশাআল্লাহ। তো একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো ফিক্সড।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেসারের দুটো বাচ্চা কবুতর। এটা সাইজ আর টাকার স্টাইলটা দেখেন, পুরো ডাউন শেপের একটা কবুতর, আফসান একটা, সবজি রেসারের একটা। দর্শক দেখেন কোয়ালিটি আর খোমাগুলো দেখেন, দেখছেন বাচ্চাগুলো হবে কি, এটার যে কোয়ালিটি ভাই, দাঁড়ানোর গেট আপ স্টার্টিং পজিশনটা দেখেন ভাই। এটা কয় পড়েছে আনুমানিক?
ভাই এই কবুতরের যে জিরো এগুলো রেস করতে পারবেন, জিরো পরের এক পর কবুতর তো।
আচ্ছা আচ্ছা,
আর এটা দামও রাখবো হাতের নাগালে, একদম দামাদামি করবেন না, যার ভাল লাগবে সে নিতে পারবেন।
হুম হুম, মাত্র বারোশো,
একদম বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দুটো অরিজিনাল কিট বেলাটির বাচ্চা, কিটের বেলাটির খুব ভালো কোয়ালিটি, যদি চান আপনি নিতে পারেন ভাই, খুব ভালো হইব আমার দেখা মতে কবুতর দুইটা বাচ্চা।
কিটেল ব্লাড লাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি কেউ বাচ্চা কাচ্চা উড়াইতে চান, রেস করাতে চান, পারফেক্ট সময় ইনশাআল্লাহ, সামনে শীত আছে, হ্যাঁ এটাই সুযোগ। তো দর্শক একদম থেকে বারোশো টাকায় ফিক্সড, পছন্দ প্রয়োজন হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ফিস্ট
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কমনিয়ান পড়ার একটা জোড়া কবুতর, আর এটা যে সাইজ কোয়ালিটি ব্ল্যাক জেড ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার ভাই। পিছে যেটা আছে এটা নর কবুতর, এই যেটা হচ্ছে মাদি। সাইজটা দেখেন আর দাঁড়ানোর গেট আপ পজিশনটা দেখেন মাশাআল্লাহ,
একদম সর্বোচ্চ কোয়ালিটির, দুটাই ফুলে, দুটাই ফুলে। মাদি এখনো তো ফুলতেছে না ভিডিওর সময়, কিন্তু কবুতরের মাদির কোয়ালিটি দেখে বুঝতে পারবে মাদি ফুলবে কিনা।
দুটাই ফুলে দেখেন
আর অলরেডি কবুতর ডিমের ভুড়ে ভাই, যারা ভাল লাগবে কবুতর দেখে শুনে নেবেন।
অবশ্যই দেখেন, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট এই কবুতরগুলো এখন দাম খুবই বেশি, খুবই বেশি, কিন্তু আমার থেকে নিলে ইনশাল্লাহ কম দাম দিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর কোয়ালিটিফুল কবুতর ছাড়া দাম না আমার কাছে একদম ভাই এটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন এটার? মাত্র চার হাজার টাকা কমন পড়ার। কি কোন ভাই, ডানেরটা মাদি বামেরটা নর, একদম ব্ল্যাক কুচকুচে একবার দেখার মতো জোড়া।
জি ব্ল্যাকটা
ফিক্সড প্রাইস মাত্র চার হাজার টাকা। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকায় ফিক্সড একদম।
একদম পঁয়ত্রিশশো রাখবো। হ্যাঁ পঁয়ত্রিশশো পিস, যার ভাল লাগে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ। এটাই সর্বশেষ,
দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ইয়েলো কালার মধ্যে লাহোরের একটা জোড়া, এত সুন্দর কালার কোয়ালিটি, মার্কিন সাইজ দেখেন দেখার মতো। ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। পায়ের ফেদার দেখছেন আর দারুণ স্টাইলটা দেখেন, একদমই টপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার হবে ভাই?
একদম রানিং ডিম বাচ্চা করানো। আরো এক পেয়ার আছে, আমরা ভিডিও দেখাবো। একদম সর্বোচ্চ কোয়ালিটি ভাই, দামাদামি করবেন না, যার ভাল লাগবে একজন ব্যক্তি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এক পেয়ারই দুই পেয়ার আছে এটা একদম, এটা ইয়ং ইয়ং জেনারেশন, মানে একবার ডিম দেওয়া কবুতর, একদম ইয়ং জেনারেশন, মানে যা বললাম মানে কোয়ালিটিতে বোঝা যায় ভাই এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একবার ডিম বাচ্চা করছে একবারে দশ
কোয়ালিটি দেখলেও বুঝতে পারবেন কবারই কবুতর।
অবশ্যই। তো এটা কেমন কি দাম থাকবে?
এটা দামাদামি না করলে একদম বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা আজকের জন্য।
মাত্র বাইশশো। দেখেন অনেক সুন্দর একটা জোড়া, অনলি মাত্র বাইশশো টাকার বিনিময়। দর্শক বন্ধুরা আমার যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসলে দেখার মতো এক জোড়া টপ কোয়ালিটির লাহোরি রে ভাই, এত সুন্দর লাহোরি অবিশ্বাস্য। দেখেন চিকচিক করতেছে, গায়ে যে শাইনিংটা দেখেন, সেম বডি ফিটনেস কালার।
যদি কেউ বলতে,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্ল্যাক ফুল জেড ব্ল্যাকের মধ্যে দেখেন কালার দেখছেন ভাই, একেবারে শাইনিং করার মতো।
আর এই যে নটটার কোয়ালিটি ভাই, নটটার কোয়ালিটি আমি একটু কিছু একটা দেখাই, মানে বেশি দেখাবো না, কোয়ালিটি দেখেন একদম you you যেটা লাহোরি থাকার দরকার ওইটা, এটা মাদিটা দেখাই।
হ্যাঁ আচ্ছা একদম ইউ. আচ্ছা
মাদিটা ন্যাচটা ধরলে, ন্যাচ ধরলে কবুতর বুঝতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর গলা নর এবং মাদি। এই কবুতরটা যদি কারো ভালো লাগে ভাই আজকের জন্য মাত্র মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা শুধু আজকের জন্য।
চার হাজার। কম সম কি একদম কি রাখবেন না একটু কম সম করে দিবেন?
এটা আমি ভাই দামাদামি করি না, যদি কারো ভালো লাগে একবার নিতে পারে পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
ফিক্সড প্রাইস, প্রাইস মাত্র
আর একটু দেখাই কবুতরটা, যদি কারো ভালো লাগে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরটার কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, সর্বোচ্চ কোয়ালিটি আছে কবুতরটা।
দেখছেন
ঘুরায় দেখার চেষ্টা করছে, দেখেন কবুতরটা একদম পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ একদম।
মানে এটা ইয়া হচ্ছে নটটা নাচটা,
আরো এক জোড়া আছে ব্ল্যাক লাহোরের একটা জোড়া দর্শক দেখেন, সেকেন্ড বিয়ার।
এটা ভাই সেকেন্ড পেয়ার,
আর এটা ডাক কোয়ালিটি কালার মার্কিন দেখেন।
একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, ডানেরটা মাদি বামেরটা নর।
ডানেরটা মাদি বামেরটা নর, নর মাদি তো ভাই বোঝাই যায় ভাই, এগুলো আবার বলার কি আছে বলেন,
দেখেন দাঁড়ানোর পজিশনটা দেখেন, স্টার্টিং পজিশন দেখছেন। হ্যাঁ, এই যে মাদি, হ্যাঁ গোলাপি ঠোঁটেরটা মাদি, তাই নাকি?
দুইটাই তো ঠোঁট গোলাপি ভাই। ওইটা একটু স্পট আছে বাচ্চা খাওয়াইছে এর জন্য কোনো ময়লা নাই, ওইটা ওইটা বুকের উপরে যদি কেউ বলতে পারে ময়লা, এটা ময়লা না, আসলে আমি ক্লিয়ার করে দিচ্ছি এর জন্য যে ওটা কোনো মিসমার্কিং না, ওটা বাচ্চার দাগ ছিল ভাই।
এই যে দেখ। আচ্ছা আচ্ছা, তো রাব্বি ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবো?
একদম এটা তিন হাজার, তিন হাজার ফিক্সড
তিন হাজার টাকা ফিক্সড। তো দর্শক দেখেন কোয়ালিটি কালার মার্কিন একশোতে একশো।
ভাই। কবুতরের কোয়ালিটিটা আসলে দাম হয় আঠাশশো করে দেন জান, একবারে একবারে আঠাশশো করে দেন, একদম আঠাশশো।
হুম হুম একবারে আঠাশশো ফিক্সড, আঠাশশো টাকা একদম। দর্শক বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা শৌখিন, এটা কি শৌখিন না মডার্নের ভাই?
এটা সু আমেরিকান সুমরানা শোকিং বলে এটারে।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই একদম ডিব্বা, আর একদম ডিব্বা।
একবারে ডিব্বা দেখেন।
আর আমেরিকা সুশৌখিনে একটা জিনিস থাকবে, সেটা হলো পায়ের মধ্যে মোজা থাকবে আর পাটা মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটা থাকবে।
অনেকে প্রশ্ন করেন যে ভাই এগুলো চিনবো কি করে, আসলে আমি আজকে তাদের উদ্দেশ্যে বললাম কবুতরের পায়ে মোজা থাকবে আর কবুতরটা থাকবে পুরাটা গোল, একদম গোল থাকবে, এরম একদম গোল থাকবে। যদি কারো ওই মাদিটা ভাল লাগে আমাকে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কবুতরটা আমি একটু পার্সোনাল ভাবে দেখা, কবুতরটা হাঁটা চলাফেরা করে দেখে কবুতরটা কোয়ালিটি তখনই বুঝতে পারবেন একটু লড়লে। আর এর সঙ্গে একটা কিন্তু স্পেশাল একটা নর আছে, অ্যান্টনিতে জোড়া দি নাই কিন্তু ওইভাবে আমি রাখছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এই যে একদম অস্থির একটা কবুতর।
ওরে বাবা, এটা আবার কি রে ভাই?
এই দুইটা কবুতর যদি কারো ভাল লাগে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দেবেন।
দেখছেন
যদি জোড়াভাবে নিতে চান তাও নিতে পারবেন, সিঙ্গেলেরও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবে। হ্যাঁ, এটা কি আলোচনায়?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এভাবে জোড়া আছে কবুতরটা, এভাবে জোড়া আছে কবুতরটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্য অবশ্য যোগাযোগ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো। হ্যাঁ, এটাই হচ্ছে মডার্ন তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা সাইজ কোয়ালিটির কালারটা দেখেন, দেখছেন? ওরে বাবা, শাইনিং মারতেছে রে ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ কবুতর খুব ভালো আছে। আগামী শুক্রবার আরেকটা লট ঢুকাবো, এর জন্য কবুতর দামে খুব কমে দেওয়া দিচ্ছি ভাই আজকে, একদম পঁয়ত্রিশশো টাকা।
এত ছটফটে রে ভাই,
যদি দুই দিনের মধ্যে কবুতর ডিম না পারে কবুতর ফ্রি, একদম ফ্রি।
কি কোন আবার দুই দিনের মধ্যে ডিম না পারলে কবুতর ফ্রি।
প্রিন্টটা দেখেন, কবুতরের প্রিন্ট দেখেন, প্রিন্ট ছাড়া কোনো কথা নেই যে অরিজিনাল প্রিন্ট আছে কিনা।
দেখছেন কার্বন কপি, দেখছেন একবারে সেম টু সেম।
একদম পঁয়ত্রিশশো, এক টাকা কম হলে হবে না। যদি কেউ একত্রে বেশি নেন আমাকে ফোন দেন, ইনশাল্লাহ তাদের জন্য কমা রাখবো।
সম্মানই আছে।
আর যান একবার দিয়ে দেন ভাই তিন হাজার টাকা, তিন হাজার দিয়ে দেন, ছয় তিন হাজার জমা দেবেন, একদম তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার, তিন হাজার, সই তিন হাজার একদম। দর্শক চমৎকার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া শীষে আন্দোলনের কালার মধ্যে শৌখিনের একটা জোড়া দর্শক।
ভাই সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে, আমরা যা দেখাবো আজকে পুরাটাই পুরাটাই অস্থির কিছু কবুতর পাবেন আজকে ভিডিওটা।
হ্যাঁ, এটার সাইজ হুম হুম এই সামনেটা মাদি,
এটা হলো মাদিটা, এটা হলো মাদিটা, সর্বোচ্চ কোয়ালিটি আছে মধ্যে, একদম পুরো একটা ডিব্বা ভাই, দামাদামি করতে পারবেন না একবারে ভাই।
ডিব্বা আসলে আছে। ডানেরটা নর। হ্যাঁ,
আজকে মাংনা দামে অ্যান্থনিজের দাম খুব বাড়তি বর্তমান মার্কেট অনুযায়ী, মার্কেট ভ্যালু অ্যান্থনিজের কবুতর খুব দাম দাম বাড়তি। এটা নিলে ভাই ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার। এটা কি একদম?
যদি কেউ যদি এখন তো ভাই খুব পছন্দ হয় তার জন্য সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
কবুতর কোয়ালিটি দেখতে হবে ভাই, আগে সর্বপ্রথমে কবুতর কোয়ালিটি দেখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। একদম দাঁড়ানো গেট আপ স্টার্টিং পজিশনটা দেখেন।
নর্মাদি একদম যে কোয়ালিটির কবুতর ভাই, পুরাটাই মাখন একদম।
হুম হুম
যান সাড়ে পাঁচ হাজার করে দেন, পাঁচ, হ্যাঁ পাঁচ।
সাড়ে পাঁচ, পাঁচ, ছয় পাঁচ হাজার।
আর কেউ কোনো কথা কেন না ভাই, একটু ভালো করে দেখান যে কবুতরটা আমি কি দেখাচ্ছি আপনাদের আর কি দিচ্ছি আজকে। দেখেন এই দেখেন কবুতর কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ টানা পায়ের কবুতর।
অবশ্যই অবশ্যই দর্শক যদি পছন্দ প্রয়োজন হয়, হ্যাঁ দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি
আর একই খামারে দুইটা রিং কিন্তু এক খামারেরই কবুতরের, ওই নরেরও যা রিং মাদিরও তাই রিং কিন্তু, এগুলা সেম
সেম। তো একদম থাকে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সই।
একদম। পাঁচ হাজার দেওয়া দেন আজকে, কোনো দাম দামি নেই। হ্যাঁ সই
দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া, অনেক সুন্দর কালার এবং কোয়ালিটিটা দেখেন, দাঁড়াইছে কি দেখছেন, একদমই টানা পায়ের
ভাই, এটা হলো অ্যালমন্ডের মধ্যে টাইগার, আর এটা একটু আগে ডিমটা দিছি, সামান্য কিছুক্ষণ আগে এখনো ডিম ভিজা ডিমের অবস্থা এখনো যায় নাই ভাই।
অ্যালমন্ড টাইগার। হ্যাঁ
যা সত্য সেটাই বললাম, অনেকে বলতে পারেন যে বাইরের ডিম, আসলে ভাই যদি মনে হয় এক ডিম, যদি বিশ্বাস মানুষের থাকে কবুতরের উপরে, এটা ভাই দামাদামি করতে পারবেন না আজকের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক ডিম দর্শক। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ইন্দোনেশিয়ার, এ আপনার হচ্ছে অ্যালমন্ড।
এটা নর আর ওইটা মাদি।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ একদম সুস্থ সবল আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ফিট কবুতর, গ্যারেন্টি আছে ইনশাল্লাহ নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
দামাদাম করবেন না, পাঁচ হাজার টাকা
ফিক্সড প্রাইস একদম পাঁচ হাজার।
দেন, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার, কত?
আর একটু কমাই দেন তো যান, আজকে খামার খালি করার দাম মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার, কোনো দামাদামি করতে পারবেন না, এক টাকা হারা গেল দিব না
চার হাজার। কত? চার, একদম। দেখেন তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাকের মধ্যে একটা জোড়া দেখেন, আর এটার দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটি ডাকতেছে কি ডানটা নর,
ভাই। ওটা তো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট নর হবে
তাই না? আচ্ছা আচ্ছা, দেখেন এটা যে ভাই একদম কি শামুকের মতো হইতেছে রে ভাই।
আসলে ভাই। এটা অরিজিনাল পেয়ার, ডিম বাচ্চা করানো, আশা করি খুব ভালো হবে পেয়ারটা।
হুম হুম
রিসেন্টলি বেডিং মেডিং করছে, একদম নতুন কবুতর।
আচ্ছা,
আর এটা একদম একদম টানা পায়ের।
অবশ্যই অবশ্যই।
আর
আর black full full jet black. হ্যাঁ
কবুতরের ঘরে শয়তান লারে বুঝছো ভাই, এই কই তোরে কই তোরে দাম রাখা যাবে একদম, দামাদামি না করলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ব্ল্যাক শোকিং, দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকায় ব্ল্যাক শৌখিন, কি কোনটা ভাই, অনলি তিন হাজার। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর একটা জোড়া দেখার মতো দেখেন, সাইজ আর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
এগুলো হয় ফেলাজার বলে,
এটা হচ্ছে ফ্লেজার, হ্যাঁ জার্মান ফ্লেজার।
ফেলা জার্মান ফেলাজার, ব্লু বারলেস কালার এটা। আর আজকে কিন্তু অ্যাভেলেবল দিতে পারবো না, অনেকে লিয়া গেছে রাইসা পাঁচ জোড়া সাত জোড়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু ভাই অনলি দুই পেয়ার আছে বাসে কি তো আমার ঘরে দুই পেয়ার আছে, দামাদামি না করলে প্রতি পেয়ার চার হাজার, যদি একসঙ্গে কেউ বেশি নেয় তার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, বাছাই করা দুই জোড়া আছে না?
এই যে আরেক পিস দিলাম দেখেন, আর এই যে আরেক পিস দিলাম ভাই,
এক পেয়ার।
আরো এক পিস আছে দেখেন, কালারগুলো দেখছেন।
এই যে মানে চার পিস কবুতর একটা প্যাকেজ হিসাবে যাবে ভাই। অন্য অন্য দিন চার হাজার সাড়ে চার হাজার করে জোড়া দিচ্ছি, আজকে সাড়ে চার হাজার চার হাজার করে দিতে হবে না, প্রতি পেয়ার সাড়ে তিন হাজার টাকা করে আজকে অনলি সাড়ে তিন হাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো।
জার্মান ফেলাজার দুই জোড়া এক একত্র মাংনা দাম ভাই জান।
দুই জোড়া একত্রে কত? দুই জোড়া একত্রে প্যাকেজ কত? ছয় হাজার, সাত হাজার,
কত কত হয়? সাড়ে তিন হাজার করলে সাত হাজার, সাড়ে ছ হাজার দিয়ে দেন।
ছয় হাজার করে না ভাই, সমান সমান করে।
না ছ হাজার পারবো না ভাই, ছ হাজার পারবো না, না ফেলে যার আমি পারবোই না।
আরে হবে দেন, দিয়ে দেন দিয়ে দেন
এ আমি ছাড়া অন্য মানুষ চার হাজার পাঁচ হাজার করে ফেলে যার পাঁচ হাজার নিচে কেউ বেচি না জোড়া।
জোড়া।
আমি ভাই অনেক ছিল সেজন্য বাসায় কি তো দুই জোড়া আছে সাড়ে ছ হাজার টাকা একদম।
আচ্ছা, আজকে দুই জোড়া দাম থাকবে ছয় হাজার পাঁচশো একদম। জোড়া আছে জার্মান ফ্লেজার কবুতর, সাইজ এটা কি কি কর্ম না?
এটা কর্ম না, ফেলাজার না, কর্ম না, কর্ম না। ফেলেজারের মাথায় টিকলি থাকে, কর্ম না টিকলি থাকে না, এটাই পার্থক্য।
আচ্ছা আচ্ছা, এটাই পার্থক্য, আমি তো ভুলে গেছিলাম রে ভাই।
হ্যাঁ ভাই এটা বলো কর্ম না, এটা রাখা যাবে একদম তিন হাজার করে, দামাদামি করতে পারবেন না। এই যে আরেক পিস দিয়ে যান, দুই পেয়ার দিতে পারবো, কর্ম না দুই পেয়ার দিতে পারে।
কয় জোড়া আছে এটা?
দেখেন সর্বোচ্চ কোয়ালিটির কবুতরগুলো আজকে খামারে আমার।
আচ্ছা আচ্ছা,
যদি কারো ভালো লাগে ছ হাজার টাকা, একত্রে কেউ নিলে গাড়ি ভাড়াটা আমি বহন করব, ডেলিভারি চার্জটা একদম ছ হাজার টাকা।
মাশা আসলে আচ্ছা, দুই জোড়া নিলে দাম থাকবে একদম ছয় হাজার।
হ্যাঁ গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো জি, এই দুই জোড়ার জন্য।
গাড়ি ভাড়াটা আপনার শুধু এই দুই জোড়ার জন্য? হ্যাঁ মাশা। দর্শক তো যার যার পছন্দ যেভাবে পছন্দ হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর এক জোড়া কবুতর, সাইজটা দেখছেন বিশাল সাইজ, বিশাল, হ্যাঁ
ভাই এটা ওই র্যান একদম সর্বোচ্চ বড়টা বুঝছেন, এটা কেউ আমি যদি বলি কুপার, কেবিন কুপার, তাও কিন্তু আপনি মানতে বাধ্য হবেন।
সর্বোচ্চ বড় সাইজের। হ্যাঁ আচ্ছা
কিন্তু ভাই আমি র্যান আমি র্যান হিসাবেই দিলাম, আপনারা বাকি বাদ বাকিটা বুঝালেন।
দেখছেন সাইজ অবশ্যই।
এটা দামাদামি করা যাবে না, চার হাজার টাকা। যে আগে টাকা পাঠাবেন বিকাশ খরচা গাড়ি ভাড়া দিবেন তার জন্য সাড়ে তিন হাজার টাকা,
বিকাশ খরচা গাড়ি ভাড়া সব সহকারে কত?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা একদম।
আচ্ছা যান ভাই বরাবর বত্রিশশো, তিন হাজার আর সম্ভব না
বত্রিশশো টাকা, তিন হাজারে র্যান কবুতর ইয়েলো কালার মধ্যে একদম।
একদম।
তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া দেখছেন মডেনা। হ্যাঁ এটা ইয়া কি মডেনা বললাম ভাই, এটা
এটা ভাই স্পেঞ্জেল মডানা একটা, আর আপনার হোমোজিন মডানা একটা। এই নটটার দাম আছে সর্বনিম্ন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
এটা বগের মতো ট্যাং ট্যাং করতেছে রে ভাই,
কিন্তু ভাই এগুলা কো জাতি এটা ভাই, কোয়ালিটি এটা।
তাই
যদি কারো ভাল লাগে নিতে যান, জোড়াটা একবারে পঁচিশশো আজকের জন্য ভাই, একবারে পঁচিশশো ভাই, দামাদামি করবেন না।
কি কন, মাত্র পঁচিশশো?
সর্বোচ্চ কোয়ালিটি কবুতর পঁচিশশো টাকা।
এত সুন্দর এক জোড়া কবুতর তো টপ কোয়ালিটির একদম।
হ্যাঁ পঁচিশশো। তারপর যদি কেউ বেশি করে নেন চার পাঁচ জোড়া একত্রে আমাকে জানেন, কম কম আমি করে দিব ইনশাল্লাহ, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু দাম থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া জ্যাকোবিন হোয়াইট কালারের মধ্যে, দেখেন চোখ শেপগুলার হুড দেখছেন একদমই, হ্যাঁ কি বারে।
ভাই কয় জোড়া লাগবে? দুই জোড়া চার জোড়া?
কয় জোড়া আছে?
চার জোড়া দেওয়া পারবো,
চার জোড়া দিতে পারে তো সাদা কালারের মধ্যে, সাদা সাদা দেখছেন একেবারে হুডগুলো দেখেন, হ্যাঁ মানে এটা হলেন হলেন, হ্যাঁ
সাদা কালার দেওয়া পারবো চার জোড়া। এটার যে হুড ভাই, আমি হলস্টেন, এটা হলস্টেন ফিউশনের এটা এটা কবুতরের যে হুডগুলা ভাই, আপনারা যারা দেখবেন তারাই পছন্দ করবেন ভাই, দামাদামি করতে পারবেন না একদম ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
মাংনা দাম সাড়ে তিন হাজার টাকা, সরি তিন হাজার টাকা একদম, পঁচিশশো দিয়ে দেন, পঁচিশশো, কোনো দামাদামি নাই, একদম একদম ভাই, একদম কোনো কথা হবে না, না কথা হবে না ভাই, পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো ফিক্সড একদম।
তিন হাজারে কি কন? পঁচিশশো। আরেকটু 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 নিচে নামেন, নিচে নামেন ভাই, আরেকটু নিচে নামেন না ভাই। পঁচিশশো টাকায় ফিক্সড একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা সিঙ্গেল একটা কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার। দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন, আর মুখ চোখ কই আছে দেখার বোঝার উপায় নাই, হ্যাঁ দেখার উপায় নাই, এত সুন্দর।
কিছু দেখার নাই, কিছু দেখার নাই। এটা অরিজিনাল হলস্টেন জাতের, এটার চুল খোপা ন্যাস কালার বডি শেপ কিছু পাবেন না দেখতে, খালি কবুতরের হুড দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সঙ্গে আরেকটা, ওটা হলো নর, এই যে আরেকটা মাদি দিলাম, দেখেন কিছু দেয়া যায়, কিছু দেয়া যায়?
বাবারে বাবা, কেশ দেখছেন, কেশ দেখেন, কেশ দেখেন,
আচ্ছা আমার কাছে পাঁচ পিস জ্যাকোবিন আছে এখন দেখেন, দামা দামাদামি করতে পারবেন না ভাই।
পাঁচ পিস।
এই যে আরো দুই পিস দেখাচ্ছি, আজকে মাংনা দামি কত দিয়ে দেবো, মাংনা দামি বলছি না, আজকে মাংনা দামি কত যাবে।
আচ্ছা আচ্ছা,
দেন হুড দেন, হুড দেন, কিছু নাই ভাই, খালি হুড।
উরি আল্লাহ, হুড দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেন হুড দেন কবুতর একদম ভাই তিন পিস। ওই কবুতরটার নটটার দাম একদম ষোলোশো টাকা, রেটটা অ্যালমন্ডটা, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা জোড়া, দামাদামি নাই।
এই যে অ্যালমন্ডটা, এই দুটা জোড়া।
যার যেটা ভালো লাগে আমাকে খালি ফোন দিবেন, আমি কার্টুন করে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া অবশ্যই একদম থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ফিলব্যাগের একটা জোড়া দেখেন, কালার কোয়ালিটিটা আর এত সুন্দর একটা কালারের মধ্যে দেখার মতো দেখেন। হ্যাঁ এটা সম্ভবত মনে হয় নর, তাই না ভাই?
দুইটাই মাদি, হান্ড্রেড পার্সেন্ট দুইটা মাদি, এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দুইটা মাদি, কোটি পার্সেন্ট গ্যারেন্টি দুইটা মাদি।
কি কন, দুটোটাই মাদি। মাশাআল্লাহ, কোটি পার্সেন্ট মাদি দেখছেন, গ্যারেন্টি সহ গ্যারেন্টি। তো রাব্বি ভাই পার পিস মাদি কত টাকা কেমন কি চাচ্ছেন?
নগদে নট দিবেন, নগদে জোড়া, একদম পনেরোশো টাকা জোড়া, পিস পিস।
পনেরোশো টাকা জোড়া, পিস পিস। আচ্ছা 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 আচ্ছা, দুই হাজার করা যায় না?
দুই মাদি একসঙ্গে নিলে পঁচিশশো টাকা, দুই মাদি যদি একত্রে যান দিয়ে দিলাম দুই হাজার পনেরোশো একদম।
দুই হাজার, এক পিস নিলে পনেরোশো। আচ্ছা একদম। তো দর্শক যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যার যেটা পছন্দ হয় বারবার বলে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে এক জোড়া দেখার মতো অনেক সুন্দর লাহোরের একটা জোড়া দর্শক। আর কি কোয়ালিটি দেখেন, হ্যাঁ মাদিটা ডিমের উপরে আছে, হ্যাঁ সর্বোচ্চ হয়তো দুই চার দিনে।
দেখার মধ্যে একটা কবুতর ভাই, মাদিটা ডিমের পুরে কবুতরটা ধরা হয়েছে, এর জন্য একটু সেকরা বেকরা আমি একটু ঠিক করে দিই ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে রাবি ভাই?
ভাই দামাদামি করা যাবে না, একদম পড়বে পঁচিশশো টাকা লালটা।
ফিক্সড বাইশশো, দুই হাজার,
আচ্ছা বাইশশো একদম বরাবর যান দিয়ে দিলাম দিলাম
দুই হাজার, দুই হাজার। তো দর্শক রেড লাহোরের একটা জোড়া অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দেখেন, যদি ভালো লাগে
ভাই। এই কবুতরটা ভালোভাবে দাঁড়াচ্ছে না, আমি একটু চেষ্টা করবো কবুতরটা দেখানোর জন্য মাদিটা। আসলে ভাই কবুতরটা খুব সুন্দর আছে, যদি কারো ভাল লাগে একদম পড়বে বাইশশো টাকা, কেউ দামাদামি করেন না, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর আছে একদম।
দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন। আচ্ছা আচ্ছা একদম। তো দর্শক আরও এক জোড়া দেখতে পাচ্ছেন চমৎকার কিংয়ের একটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা জোড়া দর্শক। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। হ্যাঁ এটা রানিং পেয়ার রাব্বি ভাই, ডিম বাচ্চা করছে।
একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ। আর কোয়ালিটিটাও খুব ভালো ভাই, এটা কিন্তু শৌখিন না, কিং কি হলো দামাদামি করবেন না ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো সর্বোচ্চ কোয়ালিটি আছে একদম ভাই পঁচিশশো, চাওয়া দাম পঁচিশশো, বিক্রি দুই হাজার টাকা দিয়ে দেন আজকে, দামাদামি করবেন একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিং কবুতর। আচ্ছা আচ্ছা, ইয়েলো কিং রানিং পেয়ার ডিম বাচ্চা করছে একদম দুই হাজার টাকায়। ইয়েলো কিং কবুতর মাস্টার পেয়ার
কি হলো একদম মাস্টার পেয়ার ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার। তো দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালারের মধ্যে অনেক সুন্দর একটা কবুতর দর্শক জোড়াটা, একটা হচ্ছে পলিশ কিং, একটা হচ্ছে দেখার মধ্যে স্ট্রেসার। এটা কি ভাই? এটা
স্টেচার লাইলেন্স আর স্টেচার Polish king.
পলিশ কিং। আচ্ছা, কোনটা কি নর কোনটা?
স্পেঞ্জেলটা মাদি, স্পেঞ্জেল ব্ল্যাক স্পেঞ্জেল মাদি, আর এটা নর।
ব্ল্যাক স্পেন্সারটা হচ্ছে মাদি, আর এতে পলিশ কিং এটা হচ্ছে নর।
হুম ভাই নর।
আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটি দেখেন,
এটা দামাদামি করা যাবে না, যার ভালো লাগবে সে একজন ব্যক্তি নিতে পারবে একদম পঁচিশশো টাকা জোড়াটা, পঁচিশশো টাকা।
জোড়াটা মাত্র পঁচিশশো। কি কোন ভাঙা নিলে নরমাদি?
নর্মাদি নিলেও নিতে পারে, কিন্তু মাদিটার পা হালকা একটু টিমারের মতো দেখা যায় ওই ডান পাশে, ওইটা পায়ে পায়ে, হ্যাঁ ওটা কোনো সমস্যা নাই।
এই যে হ্যাঁ, আচ্ছা এই যে এই যে হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা কিলে আছে, চাইলে একবারে দুই হাজার টাকা, নরের দামে মাদি ফিরি, মাদির দামে নর ফিরি, মাত্র দুই হাজার, দুই হাজার টাকা আজকে আজকে হ্যাঁ যাইনি, একটা নিলে একটা ফ্রি পাচ্ছেন, কিন্তু বাচ্চা ক্লিয়ার পাচ্ছেন একদম দুই হাজার।
মানে জোড়াটা মাত্র দুই হাজার, যায়নি, একটা নিলে একটা ফ্রি। যাক আলহামদুলিল্লাহ, একদম দুই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো দুটোটাই নর।
দুইটাই নর, দুইটাই নর, হান্ড্রেড পার্সেন্ট নর।
এত খেপা কেন, নাইরা একটা চুইঠাল একটা,
মাদি কয় কি ইজ্জত খামু না, এটা একটা সুইটাল একটা, দুইটাই খেপা, কোনটাই ছুট লাগা বড্ডা কিছু করতে পারে না, ছোট বুঝে ভাব বেশি ভাই, ভাব ভাবছি।
দেখেন দুইটাই খেপা, তাই নাকি? ছোট ভাইয়ের ভাব বেশি।
এই দুইটার দাম পঁচিশশো টাকা, বেচে কেনা পঁচিশশো নিলে একদম দুই হাজার।
আচ্ছা আচ্ছা, মানে
দুইটাই নয়, যদি কারো যদি সিঙ্গেল লাগে নিতে পারবেন, দুইটা লাগলে আরো কম, দুইটা নিলে একবার দুই হাজার, একদম দুই হাজার, একটা নিলে এক হাজার, জান
দুইটা নিলে দুই হাজার, একটা নিলে একটা নিলে এক হাজার, দুইটা নিলে দুই হাজার একদম।
দুইটা দুই হাজার একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে যাদের পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা জোড়া, আর সামনেটা মাদি কবুতর, পিছেটা হচ্ছে নর কবুতর। দেখেন কালার কোয়ালিটি, বডি ফিটনেসটা।
পাগলার মতো ডাকে, এটার সঙ্গে দুইটা ডিম আছে, আমি হাড়িতে তুলে আনছি, দুইটা ডিম সহকারে নিতে পারবে, এখনো ডিম দিয়ে তাপ দিছে এটা।
আচ্ছা দুটো ডিম সহ নিতে পারবো। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
ভাই আমি যদি বলি লাহোরি লাহোরি, আর যদি আমি বলি সিরাজি, এটা অরিজিনাল সিরাজি, কিন্তু কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সিরাজি। আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটিটা
আর ডিম বাচ্চা করানো কবুতর খুব ভালো হবে, দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একবারে ভাই, বাইশশো, দুই হাজার, আর কেউ দামাদামি করেন না ভাই, আমি এমনি কবুতর কম দাম দিছি।
মাত্র পঁচিশশো। না রে ভাই একটু কম সম করে দেন, বাইশশো না, বরাবর দুই হাজার, দুই হাজার একদম মাত্র দুই হাজার টাকায় ইয়েলো কালার মধ্যে সিরাজি।
হয় দুই হাজার।
হ্যাঁ ফিক্সড একদম।
জি ভাই, লাহোরির কোনো অংশে কম নাই ভাই।
দেখতে পাচ্ছেন চমৎকার ম্যাকপাই ব্ল্যাকের মধ্যে, দেখেন কোয়ালিটিটা, আর খুবই কিন্তু রাগি রাগি একটা ভাব। দেখেন নর মাদি, মাশাআল্লাহ। এইটা হলো নর, এটা হলো মাদি। দেখি রানিং পেয়ার রাব্বি ভাই
ভাই, hundred percent running.
Hundred percent. কয় জোড়া আছে রে ভাই?
আর এই যে ইয়েলো এক পেয়ার দিলাম, কালো এক পেয়ার দিলাম, কালো আছে চার পাঁচ পেয়ার, ইয়েলো এক পেয়ার আছে শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি
জোড়াটা যেটা এলে ষোলোশো টাকা জোড়া, দামাদামি করা যাবে না, ষোলোশো টাকা জোড়া, পাইকারি দাম জোড়া, জোড়া প্রতি জোড়া ষোলোশো, পাঁচ জোড়া না, প্রতি জোড়া ষোলোশো টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
ষোলোশো টাকা জোড়া, পার পাঁচ জোড়া। আচ্ছা আচ্ছা,
খুব ভালো কোয়ালিটির কবুতর। আচ্ছা দুই জোড়া একসঙ্গে নিলে তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ষোলোশো টাকা।
একদম। আর এক জোড়া করে নিলে ষোলোশো টাকা দর্শক, ইয়েলো টাকা ব্ল্যাকটা হোক যেটা নিক।
জি
তো দর্শক যার যার পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে অনেক সুন্দর একজোড়া হ্যাঁ ড্যানিশ কবুতর। কালারটা দেখেন, হ্যাঁ একদমই আনকমন একটা কালার। চোখ ঠোঁট দেখছেন, বাবারে বাবা, সাদা পাথর চোখ, লাল টকটকা ঠোঁট, এই যে দেখেন এটা নর, আর এই যে সামনেটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ। রাবি ভাই এটা কি রানিং পেয়ার?
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মানে একদম নতুন রানিং হয়েছে ভাই, এখনো ডিম দেয় নাই, ডিম ইনশাল্লাহ করবে।
ডিম বাচ্চা করছে, নতুন রানিং। আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং কবুতর।
ফার্স্ট টাইম ইয়ং কবুতর, একদম ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা
কত টাকা চাচ্ছেন জোড়াটা? মাত্র? ওর আরো কমাই দেন, ইয়াং কবুতর দেন
ভাই, এটাই তো সবচেয়ে ভালো। আচ্ছা দেন সতেরোশো টাকা রাখবো, হ্যাঁ পনেরোশো দেন তো, একদম পনেরোশো, দামা দাম নেই, একদম ফিক্সড পনেরোশো।
ষোলোশো। কি কর আরো একশো কম, পনেরোশো টাকা ফিক্সড, একদম টিয়ার মতো দেখা যায় রে ভাই, দেখছেন
ভাই কবুতর দামই কম দিচ্ছি দেখে মানে কিন্তু খুব ভালো আছে।
মাশাআল্লাহ, একদম পনেরোশো টাকা ফিক্সড।
জি ভাই লাস্ট এটা আর কোনো কবুতর নাই, আছে কবুতর ভিডিও বড় হবে, একদম পনেরোশো।
হ্যাঁ আচ্ছা, শেষ ভালো তার সব ভালো তার। হ্যাঁ একদম পনেরোশো।